আজ সকাল সকাল live-এ চলে আসলাম। তার কারণ হচ্ছে 2-3 দিন ধরে এ বিষয়ে কথা বলবো ভাবছিলাম, তো সময় পাইনি বলে বলা হয় নাই। আজ একটু সবার মধ্যে মত বিনিময় করব, এজন্যই চলে আসলাম আজকের live-এ। বর্তমানে ত্রিপুরা রাজ্যে যেটাকে পরিউট কাঁপাচ্ছে সেটা হচ্ছে আমাদের হৃদয় সম্রাট সুদীপ রায় বর্মন স্যার বলেছেন যে জনজাতিদের উপরে বিজেপি পেশাব করে, বিজেপির নেতারা জনজাতিদের উপরে পেশাব করে, এইটুকু উনি বলেছেন। আর ওইটাই রাজ্য জুড়ে আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই। আমাদের লিডার, এ রাজ্যের হৃদয় সম্রাট যাকে বলা হয় সুদীপ রায় বর্মন স্যার, উনি এখানে কিছু আপনারা দেখতে পেরেছেন উত্তরপ্রদেশে পেশাব করে পর্যন্ত দিয়েছে। জাতিদের উপরে বিজেপির নেতারা পেশাব করে, তাদের কাছে খারাপ লেগে গেল। হ্যাঁ, তোমাদের খারাপ লাগতেই পারে, কারণ সত্য কথা উনি বলেছেন। আর সত্য সবার কাছে পছন্দ নয়। আমি যদি দোষী থাকি, আমি যদি অন্যায় দার থাকি, তাহলে আমাকে যখন সত্য কথা শোনানো হবে তখন অবশ্যই আমার গায়ে লাগবে। ঠিক তেমনইভাবে উড়িষ্যায় বিজেপির নেতারা জনজাতির উপরে পেশাব করছে, অপমান করছে উত্তরপ্রদেশে, ত্রিপুরায় ওই জনজাতিদের সামনে তুলে ধরতে চেয়েছেন আমাদের হৃদয় সম্রাট যে জনজাতিদের উপরে বিজেপির নেতারা পেশাব করে। এই কথা এই জায়গার বিজেপির লিডারদের গায়ে লাগলো। তারা জনজাতিদের যেই লিডাররা রয়েছেন এবং জনজাতিদের যেই বিজেপি কর্মীরা রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়ে সুদীপ রায় বর্মন স্যারের বিধানসভার যে এমএলএ কোয়ার্টার সেটার উপরে আক্রমণ, ভাঙচুর।
সুদীপ রায় স্যারকে যদি এইরকম ভয় দেখিয়ে আর এইরকম আক্রমণ করলে যাতে দমিয়ে রাখবেন, এইটাই স্বপ্ন দেখেন, তাহলে বোগার স্বর্গে বাস করছেন আপনারাও। কারণ এখন পর্যন্ত সুদীপ রায় স্যারের উপরে 9 বার আক্রমণ হয়ে গিয়েছে, তারপরে ওনাকে দমাতে পারে নাই। ত্রিপুরা রাজ্যে বিরোধী দলনেতা রয়েছেন, এরপরে প্রদ্যুৎবাবু রয়েছেন, আরও অনেক লিডাররা রয়েছেন যারা বিজেপি বিরোধী। তারপরে তাদের উপরে আক্রমণ নেই কেন? তাদেরকে নিয়ে কেন ভয় নেই? শুধুমাত্র ভয় কেন সুদীপ রায় স্যারকে নিয়ে? কারণ বিজেপিকে নির্মূল করার জন্য, এ রাজ্য থেকে যদি বিজেপিকে শাসক থেকে সরিয়ে দেওয়ার জন্য একজনেরই ক্ষমতা আছে, তিনি হচ্ছেন সুদীপ রায় বর্মন স্যার। সুতরাং এরা ভালো করে জানে সুদীপ রায় স্যারকে তারা দমিয়ে রাখার জন্য, ভয় দেখিয়ে কংগ্রেসকে দমিয়ে রাখার জন্য কংগ্রেসের যুব লিডার থেকে ধরে প্রত্যেক এনএসইউআই কর্মী পর্যন্ত তাদের উপরে আক্রমণ। এই তো কিছুদিন আগে শাহজাহানের ভাইয়ের উপরে আক্রমণ, তার বাড়িতে গিয়ে ভাঙচুর, তার বাবাকে, সে যদি অপরাধ করেও থাকে, তার বাবাকে, তার ভাইকে কেন গ্রেফতার করবে পুলিশ? সে যদি কোনো অন্যায় করে, তাকে আইন আছে, আইনি পদ্ধতিতে তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পেলাম বিজেপির যুব মোর্চার ভাইরা এবং বিজেপির কিছু গুন্ডা মস্তানদেরকে নিয়ে তাদের বাড়িতে গিয়ে আক্রমণ। এটা কিন্তু রাজ্যবাসী সেই সময় ঘনিয়ে আসছে যেই সময় এ রাজ্যের মানুষ তাদেরকে বুঝিয়ে দিবে। একজন লিডারের উপরে আক্রমণ, একজন এমএলএর উপরে আক্রমণ, এ রাজ্যে তো এর আগে ছিল না এগুলো। কারা এসে এগুলো শুরু করলো? এরা রাজ্যবাসী ভালোভাবে জানছে, আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই সচেতন, ওরা ভালো করে জানে যে এ রাজ্যে বিজেপি আসার পর থেকে ত্রিপুরা রাজ্যে অশান্তি বেড়েই যাচ্ছে। হিন্দু মুসলমানদের নিয়ে দাঙ্গা লাগানোর একটার পর একটা চেষ্টা চলছে। আমাদের ত্রিপুরার এগুলো তো আগের ইতিহাস নয়, এগুলো তো বিজেপি আসার পর থেকে এগুলো সমগ্র রাজ্যবাসী এগুলো বুঝে গিয়েছে। শুধু 23-এ একটুর জন্য বেঁচে গিয়েছে বিজেপি। আর এটা লিখে নিতে পারে, এই মুহূর্তে যদি ত্রিপুরা রাজ্য বিধানসভার ভোট হয়, বিজেপি জিতবে না এডিসির মধ্যে। এই জন্যই এডিসির ভোট নিয়ে এত তাদের পরিকল্পনা এবং তালবাহানা বলতে পারেন যে এডিসিতে ভালো রেজাল্ট করতে পারবে না ভারতীয় জনতা পার্টি, এটা বুঝে গিয়েছে, এবং তার শরিক দল তিপ্রা মথাও।
এজন্যই ত্রিপুরার এডিসির ভোট নিয়ে থাকতে পারত তিপ্রা মথা এবং বিজেপি, তাহলে এডিসিতে কখনোই ঘোষণা করে দিত ভোটের। কারণ আমরা দেখতে পারি সারা ভারত মধ্যে প্রত্যেকটা রাজ্যের মধ্যে যেখানেই বিজেপি একটু শক্তিশালী, সঙ্গে সঙ্গে সেই জায়গায় ভোট ঘোষণা করে দেওয়া হয়। আর যেই জায়গায় একটু দুর্বল হয়ে পড়ে, সেই জায়গায় তালবাহানা শুরু হয়ে যায়। বিহারের ভোট আসছে 2025-এ। বিহারে আমরা আহ্বান অভিনন্দন দিতে চাই প্রত্যেককে যে বিহারে কংগ্রেস সরকার হতে চলেছে জেডিইউকে সাথে নিয়ে, এবং আসামেও শীঘ্রই 26-এ ভোট হবে। এ রাজ্যে যে কংগ্রেসের গণজোয়ার উঠছে গৌরব গগৈর নেতৃত্বে, আপনারা লিখে নিতে পারেন যে আসামে ইলেকশন হওয়ার পরেও কংগ্রেস সরকার ক্ষমতায় আসবে। ত্রিপুরা রাজ্যে শুধুমাত্র 28-এর অপেক্ষায়। যদি বিজেপি এই গতিতেই যদি চলে, তাহলে 28 পর্যন্ত ওরা টিকে থাকতে পারবে। আর যদি আরও কিছু সঙ্গে যদি লিডারদের উপরে, আরও নেতৃত্বের উপরে আক্রমণ শুরু করে দেয়, তাহলে রাজ্যের জনতা তাদেরকে সিংহাসন থেকে নামিয়ে দেবে, এটাই বলে দিলাম। বিজেপি এ রাজ্যে কিন্তু এসেছে যার দ্বারা, তিনি হচ্ছেন সুদীপ রায় বর্মন স্যার। এ রাজ্য থেকে যিনি বিতাড়িত করবেন, উনি হচ্ছেন সুদীপ রায় বর্মন স্যার। মনে রাখবেন, মনে রাখবেন, সুদীপ রায় স্যার এ রাজ্যে কিন্তু বিজেপি সরকার প্রতিষ্ঠিত করেছেন। উনি যখনই দেখলেন 25 বছরের বাম শাসন থেকে এ রাজ্যের মানুষকে মুক্ত করার জন্য, তখন উনি বিজেপিতে গেলেন এবং বিজেপির যে কর্মসূচি দিয়েছিল এবং যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো অনেক ভালো ছিল বলেই উনি বিজেপিতে গিয়েছিলেন।
এ রাজ্যে যখন বিজেপি সরকার আসলো, তারপরে দেখা গেল তাদের প্রতিশ্রুতির সঙ্গে তাদের কাজের কোনো মিল নেই। তখনই উনি স্বাস্থ্যমন্ত্রী ওনাকে দিলেন। উনি দেখলেন স্বাস্থ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও উনি এ রাজ্যের যারা অরিজিনাল রুগী তাদেরকে কোনো চিকিৎসা দেওয়া হচ্ছে না, তাদেরকে রুগীর চিকিৎসা দেওয়ার মতো ওনার কাছে কোনো ক্ষমতা নেই। তখনই উনি বিধানসভায় গর্জন দিয়ে বললেন যে এই সরকার গরিবদের সরকার নয়, এই সরকার হচ্ছে যারা মোটা অঙ্কের টাকা দিবে তাদের জন্য ভালো চিকিৎসা দিবে। তখনই উনি সরে গেলেন এই জুমলা দল বিজেপি থেকে। এবং আজ বিজেপি ভালো করে বুঝতে পেরেছে যে উনি এ রাজ্য থেকে বিজেপিকে বিতাড়িত করেই ছাড়বে। এজন্যই তো ওনাকে 9 বার আক্রমণ, ভয় দেখানো হচ্ছে। সুদীপ রায় বর্মন স্যার এই ভয়ে কোনো পিছু হবে না, উনি সত্যের জন্য লড়ে যাবে এবং সত্যের জন্য উনি লড়াই করতে জানে এবং সত্যের জন্য লড়াই করতেছে। আজকে এতটুকু, আজকের live থেকে বিদায় নিলাম। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শক্তিশালী করার চেষ্টা করবেন, এইটুকু কামনা রেখে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের live থেকে বিদায় নিতে চাচ্ছি। জয় হিন্দ।